আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার পঁচিশ ইংরেজির প্রথম আগন মাইয়া ধান কার্তিক মাসের লাস্ট ধান দেওয়া শুরু। দেখেছেন অবশ্যই কিছু খবর চাই
আজ বিকাল সাড়ে চার ঘটিকার সময় আমাদের হাওরে বছরের নতুন ধান কাটা আরম্ভ হয়েছে। ধান নাম হইল গিয়া আইজং।
আইজন, কিন্তু এই এই পুরা অত বড় আওরের মাঝে আর কোনো জায়গা তিলা ধান খাটা বা ফাঁকছেও না, ফাঁকের এটা ধান কিন্তু ফাঁকের আবো অনু আবো ফাঁকছে, কিন্তু আবো পনেরো দিন বাকি, কিন্তু এর আগে ধান ফাঁকি গেছে প্রায় বাক্কা ধান না নি
আইজং আইজং ধান ফাঁকি ফাঁকিছে, রঞ্জিত ধান ফাঁকে। হয় হয়, তো হইল গিয়া আইজং ধান ফাঁকিছে। আর রঞ্জিত ধান আরো সপ্তাহ দশ দিন তো পনেরো দিনের ভিতরে মোটামুটি কাটা
পনেরো দিনের ভিতরে
সব সব কাটা আরম্ভ হয়ে যাবে।
আরম্ভ হয়ে যাব, ফাঁকা আরম্ভ হয়ে যাব, পুরা ফাঁকি যাব ধান। আর ফসল তো এবার অবশ্য যথেষ্ট ভালো, বিঘা প্রতি প্রায় ষোলো আঠারো মনা আসবে। ফসল যথেষ্ট ভালো আছে যা দেখা যাচ্ছে আর তার উপর নির্ভর করে বলছি।
কিছু কিছু মানুষে তো মন বুঝইন না, ফালি বুঝইন, তো ষোলো আঠারো ফালি।
খালি
না
আবার কিছু মানুষে ওলাও বুঝইন না, মানে ফালিও বুঝইন না, মনও বুঝইন না, ডাইরেক্ট খাটা বুঝইন।
খাটা খাটা বলতে গিয়া চারি খাটা,
চার খাটা,
চার খাটা, এবারে চার খাটা, কোনোখানে একটু কম হইতে পারে, কোনোখানে একটু বেশি হতে পারে।
এবারে বলতে বলতে তিন কাটার নিচে আইতো না।
তিন খাটার নিচে মানে বারো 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 মন
সাড়ে তিন খাটার নিচে আসবে না। বারো মন, বারো মন, ষোলো মন, আঠারো মন ধান আসবে।
আইব
গতিকে ধানের ফসলটা বালা। আরও শোনা যাচ্ছে কি যে শিয়াল এবং ভয়ানক কিছু এই যে কিতা হয় চিতাবাঘ বা এই যে বাঘের ছোটো আর একটা বাঘের নাম কি থোড়া বাঘ, এই ধরনের বাঘ শোনা যাচ্ছে নাকি হাওরের মধ্যে আসছে।
বা বড়া বাঘ আইছে।
আমার লাগাবাড়ির এক মুরব্বী মানুষ থাইন হাওরে ধানের মধ্যে দিয়ে গিয়েছিলেন দুই একদিন আগে, তখন তিনি একটি শব্দ পেয়ে আর আগে দিয়ে যাননি, তিনি পিছন দিকে সরে এসেছেন। আজকেও আমাকে বলেছেন যে হাওরের অবস্থা ভালো নয়, কারণ মানুষে কি একটা ভয় পাচ্ছে, কি যেন আসছে সেটা তো কোনো প্রত্যক্ষ নয়, তবে শোনা যাচ্ছে, শোনা কথা বলছি।
তো ই অত বেশি জাংলা ধান হয়েছে, মাঝে মাঝে দিয়ে হামানি হয়, ধানের জাঙ্গালে দিয়ে আটিলে মানুষ দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখা যায় না, মানুষ দেখা যায় না। উঁচাটাও প্রায় চার ফুট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট এই ধরনের ধানের গাছ উঁচা হয়েছে, তাই মানুষ দেখা যায় না। এবং দেখা যায় যে আগে মানে দু একবার বা কিছু দূর যাওয়ার পর বোঝা যায় যে কি যেন আর চতুর্দিকে অন্ধকার অন্ধকার, তাই মানুষ আরও কিছু ভয় পায়। আর কি শব্দ পেয়েছেন উনি তো জানি না, বলছেন অবশ্য আমরা চার পাঁচজন ছিলাম যে আমার ভয় লাগি গেছে, আমি ঘুরিয়ে আসছি,
আমিও শুনছি এটা, আমিও শুনছি, আমারও কইছি।
কিন্তু কি পশু তো তো দেখা যাচ্ছে না।
ধানও বেশি আর আওয়ারটাও অনেক বড়, মানে এক মোড় থেকে আরেক মোড়ে যাইতে হইলে প্রায় আধা দিনের খাম।
বড় বড়, যথেষ্ট বড়।
এর থেকে মানুষ বয় করিয়া ধান দেখাতে যাইতে না মাঝে দিয়া।
না না,
আর ধান অন্যান্য বছরে ফ্লাডে মানে ধান প্রায় ক্ষতি করে, মানে নীলদাগ জায়গা যেটা আছে এটা মানে ফ্লাডে আর মানুষের ধান রুইতেও পারেন না। আর এবছর মোটামুটি কোনো বাকি রয়েছে না, সব জায়গাত মানুষে খেত করতে পারছে না। আর ধান ওইটা বহুত বাম্পার হয়েছে, এক একটা হিজা প্রায় আধ হাত লম্বা লম্বা, এক হাত লম্বা লম্বা আছে।
ভালো ধান হচ্ছে, ভালো ধান হচ্ছে।
যদি আপনার কপাল কপাল বালা, বছরের পয়লা থেকে শুরু আর শেষ মানে একদম লাস্টে শেষ করবা। তো ধানের রঙও খুব সুন্দর লাল। আবার আইজং ধান শুনছি মানুষে কইন আইজং ধানও মানে হস
হ্যাঁ, লাল চকচকে।
রঞ্জিত রঞ্জিত দাম বেশ,
কমায় কমায়, দাম বেশ নি
হ্যাঁ, রঞ্জিত থেকে দাম বেশি, দাম বেশি।
আইজঙ্গ দাম বেশি নি।
অন্তত হাজার আটশো টাকা বেশি থাকবো।
এটাও আইজং না কিতা?
এটা রঞ্জিত
এটা রঞ্জিত নি? এটা আর এটা রং তো দেখি সমান,
সমান হলো ধান চাউল ভালো, ইয়ের আইজংয়ের চাউলটা ভালো।
অগু বড় আগু ছোট।
তবে আইজংয়ের চাউলের কিলো যদি রঞ্জিতর কিলো ত্রিশ টাকা হয়, তবে আইজংয়ের কিলো হবে চল্লিশ টাকা।
ত্রিশ টাকা হইতো না,
ওলা ডিফারেন্স
হয়
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা হইব।
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে দশ থেকে পনেরো টাকা কিলো প্রতি ডিফারেন্স থাকে।
ডিফারেন্স ডিফারেন্স আবো। এত মানে মজা নি আইজঙ্গর বারটা, অনেক স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, খাইতে অনেক স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ।
আইজং
তো এর তুলনায় তো বিরয়ন আরো বেশি হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, বিরোহিন তো পঞ্চাশ পঁচপান্ন ষাট টাকা হয়, খালি যে আরও দামি হয় তুলসী মালা।
বিরয়ন, খালিজিরা আরো কিতা কইন তুলসীমালা, তুলসীমালা, তুলসীমালা থেকে আরো ছোটো একটা ধান আছে, এটা কিতা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্রেশ সবচেয়ে দামি হইল খালি জিরা।
সবচেয়ে দামি খালিজিরা।
খালি জিরা, তুলসী মালা থেকে খালি জিরা।
এবার তো বন্ধ মানে খালিজিরার অভাব নাই।
একটু করছি আড়াই কি আর
আচ্ছা আচ্ছা,
আড়াই কিয়ার করছো, অত ধান কিতা করতা?
কিছু বেশি মো কিছু খাইমো।
এখন না খালি জিরা এটা হুকুন চিরা দিয়ে খাওয়া যায়।
আলা আড়াই কিয়ার, আড়াই কিয়ার, আড়াই বিঘা জায়গা খালিজিরা খেত করলা, উগার বান্ধিছে নি আগলা,
না না না, খালি জিরা আমি হসো বালা না, দামও বালা হস।
হস কম দে।
অবশ্য কম দেয়, তবে দামও ভালো।
অনুমানিক এক কিয়ারের মধ্যে কতটা ধরবো খালিজিরা?
সাড়ে তিন কাটা
ছয় ফালি আট ফালি, ছয় আট মন,
ছয় আট মন, মানে দুই খাটা আড়াই খাটা,
আট মন ধরে না, আট মন ধরে
আট মন ধরে না,
আট মন ধরে নানি?
মানে দুই কাটা ধরে না, কম ধরে,
ছয় সাত ফালি।
ও এ তো অতার অর্ধেক, মানে আইজং রঞ্জিতর অর্ধেক ধরবো, কিন্তু দামও ডবল, তার ডবল।
অর্ধেক অর্ধেক ধরবো, তবে দামও থার ডবল। হ্যাঁ,
এটা বিশ টাকা বিকলে এটা চল্লিশ টাকা,
গতবার বেশিছি সাড়ে পাঁচ হাজার করে, গতবার বেশিছি খালি জিরা।
চল্লিশ টাকা
সাড়ে পাঁচ হাজার করে। আর গেছে বার তো ওটা বিকিছে চব্বিশশো করে,
না না, তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো, এটা সাড়ে পাঁচ হাজার, তো ডবল দাম।
গড়ে বাড়ি ডবল।
তো মানুষ এবার খুব খুশি, এই বন্ধর দান দেখে সবও খুশি, মানে যত মানুষে খেত করছেন। আর কিছু মানুষে তো মানে প্রত্যেক বছর ফ্লাটে খাইলে ডরাইয়া খেত করছেন না, এনতানোর লস হয়েছে।